গতকালকে আপনারা দেখেছেন আমি লালমনিহাটে ছিলাম আমার সাথে আমার সাথে বর্তমান এক নব্য স্বৈরাচার তৈরি হয়েছে বাংলার ঠিক জমি বলেন আমরা ইতিপরে দেখেছি বিভিন্ন যেটা আওয়ামী লীগ করেছে এখন তারা এটা করতেছে টেন্ডার বাজি আর চাঁদাবাজি খুন ধর্ষণে তারা লিপ্ত হয়ে গিয়েছে ঠিক বলেন শুধু তাই না আমরা দেখলাম আমাদের সয়েব আহমদ মৌলানা কারি হাফেজ মৌলানা শহীদ শোয়েব আহমদ আশরাফি সিলেট বাড়ি হবিগঞ্জ কয় তার মাদ্রাসার মাটি নিয়েছে মাদ্রাসায় একজন মাটি ফিরিয়ে দিয়েছে শুধু হুজুর আপনার ট্রাক ভাড়া দিয়ে নিয়ে নেন এই মাটিগুলো আনার জন্য বিশ হাজার টাকা প্রতি ট্রাক প্রতি চাঁদা দেওয়া লাগবো না দেখো ট্রাক ছাড়বো না ঠিক কেনা যারা বলেন সত্যি না গতকালকে আমি যখন বিশাল বড় তফসির হাবিল লালমনির হাটে আমি যখন বয়ান করতেছিলাম আমার বয়ানের শেষ শেষ কিছু রাজনীতিবিদ বর্তমানে তারা এসেছে স্টেজ উঠছে রাজনীতির দিবে আমি মোনাজাত দেবো এমন সময় নিয়ে দাঁড়ায় গেছে বক্তৃতা দেবে আমি বললাম ভাই মোনাজাতে হচ্ছে এখানে আল্লাহর কোরআনের দাম বেশি কোনো রাজনীতিবিদের দাম বেশি নয় ঠিক কিনা যারা বলেন হ্যাঁ আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাম বিশ্বের সব মানুষকে যদি এক পাল্লায় চলে যায় আল্লাহর কোরআনের মতো দাম হবে আরো যারা বলেন আমি মোনাজাত দিয়ে দিলাম আমি যখন গাড়ি উঠবো এমন সময় অতর্কিত হবে এই নতুন শৈরাচারের আক্রমণ আমার উপরে আমাকে ধরে আঘাত করবে মারবে আমার বড় ভাই আপন বড় ভাই ছিল সামনে আমার সামনে ব্যারিগেড দিয়ে দাঁড়ায় গেলেন ডাক্কা দিয়ে ফালাই দিছে হুজুরকে কেন আঘাত করবে তো লালমনিহাট মানুষদেরকে আমি সাধুবাদ জানাই তাদের প্রতি আমি কৃতজ্ঞ তারা আমার একটা ফুলের আশ দিতে দে নাই তারা এই শক্ত হাতে নতুন সেই দমন করেছে তাকে ওখান থেকে গটন পিটনে দিয়ে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে শুধু তাই না আমি আসার পরে শুনলাম যারা বাধা দিয়েছে তার ভিতরে একজন একটা ছেলে আছে হাফেজ ওকে চরম পর্যায়ে পিটিয়েছে খুব দুঃখজনক লাগলো এমনভাবে আমার দিকে তেরে আসছিল মনে হলো যে আমাকে পানিসারা গিলে ফেলাবো আমরা বধ হয় বেশে আসছি বুঝছেন ওলামা ই کرام আমরা ভাইশা আছেন ঠিক কিনা जरा বলেন ঠিক ওলামা ই کرام এ দেশে ভাইশা আসেনি ওলামা ই کرام যদি না থাকতো তাহলে তুমি কুকুরের মত মইরা থাকতা ধরার মত কেউ ছিল না ঠিক কিনা जरा বলেন আওয়াজ করে বলতে হবে ঠিক আজবক ভাই তৈরি আছেন ইনশাআল্লাহ ইসলামের জন্য যদি ডাক চলে আসে আল্লাহর কোরআনের জন্য যদি ডাক চলে আসে তাফসিরুল কোরআন মাহফিলে যদি কেউ বাধা দেয় তখন যদি ডাক চলে আসে বুকের তাজ রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছে নারায়ে তাকবীর লড়াইয়ের ওই ময়দানে তেজেতে তোমাকেই হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনে জেনে দিবে লড়াইয়ের ওই ময়দানে তেজেতে তোমাকেই হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনে ঢেলে দিবে তবু তোমায় লড়তে হবে মানিবে না পরাজয় তবু তোমাই লড়তে হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী কর যদি ভয় ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর কোথা থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুরে মীর জাফরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে

বিচার বিচারাশনে বসবেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে ও আমার ফেরেশতারা বুদ্ধিমানদেরকে ডাক দাও ও বুদ্ধিমানদেরকে ডাক দাও ফেরেশতারা ডাক দেয়া বলবে আল্লাহ বুদ্ধিমান কারা ও কলের টুকরা জিহ্বাহ দুনিয়ায় বহুত বুদ্ধিজীবী দেখেছি দুনিয়ায় বহুত বুদ্ধিজীবী দেখেছি ইসলামের বিরোধী কইরা কইরা কোইরা বুদ্ধিজীবীর খাতায় নাম লেখাই ঠিক কিনা जरा বলেন 90 বুদ্ধিজীবী দেখলাম মির্জা Fakhrul Mirza Fakhrul ইসলাম নাকি হ্যাঁ বলে ভীমপির বর্তমানে महासचिव বলে বাংলাদেশের রাজনীতির ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই আমরাও বলতে চাই মির্জা ফকরুলের সাথে আমাদেরও কোনো সম্পর্ক নাই ঠিক কিনা যারা বলেন এই কলেজের যুবক যারাই বলতে চায় ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করতে চায় ওরা মূলত ওই বলেন, আল্লাহর কসম একবার আল্লাহর দুইবার বাবা স্বাধীনতার করলো কেউ স্বামীর আদর্শ বাস্তবায়ন করলো আমরা দেখলাম শুধু স্বামীর আর বাবার আদর্শ বাস্তবায়ন করতে করতে দেশের জনগণের দফার আফাশেষ এখন পর্যন্ত শান্তি পাই না আর শান্তি যদি পাইতেই চাও শান্তি যদি অর্জন করতেই চাও আল্লাহর কোরআন সারা কোন শৃঙ্খাল সম্ভব নয় ঠিক কিনা যারা বলেন আর যারা কোরআনকে মাইনাস করতে চায় যারা কোরআনকে মাইনাস করতে চায় আল্লাহর কসম করে বলি তাদের সাথে ইসলামের কোনো মানুষ মুসলমানের সাথে সম্পর্ক থাকতে পারে না ঠিক কিনা যারা বলেন কোনো মুসলমানের সাথে যারা কোরআনকে মাইনাস করতে চায় তাদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না ঠিক কিনা যারা বলেন বড় আফসোস আর দুঃখের সাথে বলতে চাই গতকালকে আপনারা দেখেছেন আমি লালমনিহাটে ছিলাম আমার সাথে আমার সাথে বর্তমান এক নব্ব স্বৈরাচার তৈরি হয়েছে বাংলার বলেন আমরা পরে দেখেছি বিভিন্ন যেটা আওয়ামী লীগ করেছে এখন তারা এটা করতেছে টেন্ডারবাজি আর চাঁদাবাজি খুন ধর্ষণে তারা লিপ্ত হয়ে গিয়েছে ঠিক বলেন শুধু তাই না আমরা দেখলাম আমাদের সহিব আহমদ মৌলানা কারি হাফেজ মৌলানা সহিদ আহমদ আশরাফি সিলেট হবিগঞ্জ বাড়ি কয় তার মাদ্রাসার মাটি নিয়েছে মাদ্রাসায় একজন মাটি ফিরি দিয়েছে শুধু হুজুর আপনার ট্রাক ভাড়া দিয়ে নিয়ে নেন এই মাটিগুলো আনার জন্য বিশ হাজার টাকা প্রতি ট্রাক প্রতি চাঁদা দেওয়া লাগবো না তবে ট্রাক ছাড়বো না ঠিক কেনা যারা বলেন সত্যাই না গতকালকে আমি যখন বিশাল বড় তফসির করান মাহবিল লালমনির হাটে আমি যখন বয়ান করতেছিলাম আমার বয়ানের শেষ শেষ কিছু রাজনীতিবিদ বর্তমানে তারা এসেছে স্টেজ উঠছে রাজনীতির মাঝে বক্তৃতা দিবে আমি মোনাজাত দেব এমন সময় মাইক নিয়ে দাঁড়ায় গেছে বক্তৃতা দেবে আমি বললাম ভাই মোনাজাতে হচ্ছে এখানে আল্লাহর কোরআনের দাম বেশি কোনো রাজনীতিবিদের দাম বেশি নয় ঠিক কিনা যারা বলেন হ্যাঁ আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তামাম বিশ্বের সব মানুষকে যদি এক পাল্লায় চলে যায় আল্লাহর কোরআনের মতো দাম হবে আরো জোরে বলেন আমি মোনাজাত দিয়ে দিলাম আমি যখন গাড়ি তরবো এমন সময় অতর্কিত হবে এই নতুন স্বৈরাচারের আক্রমণ আমার উপরে আমাকে ধরে আঘাত করবে মারবে আমার বড় বড় ভাই ভাই আপন ছিল সামনে সামনে আমার দিয়ে দাঁড়ায় গেলেন দিয়ে ফালাই দিচ্ছে হুজুরকে কেন আঘাত করবে তো লালমনিহাট মানুষদেরকে আমি সাধুবাদ জানাই তাদের প্রতি আমি কৃতজ্ঞ তারা আমার গায়ে একটা ফুলের আজ দিতে দে নাই তারা এই শক্ত হাতে নতুন স্বৈরাচারদেরকে দমন করেছে তাকে ওখান থেকে অভিজনে দিয়ে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে শুধু তাই না আমি আসার পরে শুনলাম যারা বাধা দিয়েছে তার ভিতরে একজন একটা ছেলে আছে হাফেজ ওকে চরম পর্যায়ে পিটিয়েছে খুব দুঃখজনক লাগলো আল্লাহর কোরআনের তফসিলের ময়দানে এই সব দিবে তফসিলের ময়দানে সব বক্তব্য দিবে তারা সতেরোটা বছর অংলিক যেমন ভাবে শৈরাচার আর শোনা অত্যাচার শুরু করেছিল আমরা তাকিয়ে দেখি বর্তমানে ডিম্পের কিছু তারাও শৈরাচার আর চাঁদাপাঁচি শুরু করে দিয়েছে ঠিক কে জানা বলেন অনাত যদি আওয়ামী সেই রূপটা সুযোগ আপনারা পালাইবার সুযোগ পাবেন না পালাইবার সুযোগ পাবেন না ঠিক কেন যারা বলেন এদেশের ছাত্র জনতা জীবন মাধ্যমে শুধু তাই না এই ছাত্র জনতার যখন আন্দোলন চলতেছিল এদেশের একটা হক দল যারা ইসলামকে ইসলামকে মানুষের কাহরে পৌঁছায় দেয় ইসলামের দাওয়াতকে মানুষের কর্ণকহরে পৌঁছায় দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির আমিরুল মুজাহিদিন সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ তখন একটা হুংকার দিয়েছিল এর নাওsubprocessের দল আর একটা সন্তানের গায়ে যদি গুল চলে জান আমরা সেও কিছু ছাড় দিব না শুধু তাই না তখন আমরা দেখলাম বর্তমান জামানার সিনদা শাহজালাল শেখ চরম নয় তখন ছাত্রদের সাথে ওই গণভবনের উদ্দেশ্যে যখন বুকের তাজা রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন লাখ লাখ মুসলিম যখন আকাবহত হয়ে ছাত্র জনদরগণ পাথরের মাধ্যমে যখন সংসদের দিকে গণভবনের দিকে যখন অগ্রসর হলেন তখন সৈরাচার পালাইতে বাধ্য হয়েছে ঠিক কি আজরা বলেন আওয়াজ করবেন ঠিক কিনা কিন্তু আমরা যাদের বিনিময়ে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই ভূখণ্ড পাইলাম যাদের রক্তের বিনিময়ে আজকে এই স্বৈরাচার মুক্ত বাংলা পাইলাম আজকে তাদের উপরে এই আর জুলুমবাজি আর বাজে চলতেছে ঠিক কিনা যারা বলেন স্পষ্ট ভাষায় বলতে চাই কোরআন প্রেমিক আশেকের দল ভালো করে বুঝে নাও কোরআনের মাহফিলে যদি কোনো রাজনীতিবিদ দিতে চাই কঠোর হাতে দমন করতে হবে এটা কোন রাজনীতিবিদের বক্তব্যের জায়গা না ঠিক কিনা যারা বলেন এটা হলো আল্লাহর কোরআনের তফসিরের জায়গা ঠিক কিনা যারা বলেন আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন এমন ভাবে আমার দিকে তেরে আসছিল মনে যে আমাকে পানি সারা গিলে ফেলাবে আমরা বোধ হয় বেশে আসছি বুঝছেন ওলামাই কেরাম আমরা ভাইসা আছি নাই ঠিক কিনা জোরে বলেন

তোমাকেই হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে লড়াইয়ের ওই ময়দানে দিয়ে যেতে তোমাকেই হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তে হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় বিন্দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে ওদের করতে নাস্তানা বুধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তানা বুধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে সে কোনো দিন আসবে না রে যদি ভয় ঠিক কেনা যারা আমরা তাকে দেখলাম আজকের মাহবিলের প্রধান আকর্ষণ আমার অত্যন্ত শ্রদ্ধা আমার বড় ভাই এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন মুফতি সেই আহমদ কলরব মুফতি সঈদ আহমদ কলরব হাফিজাহুল্লাহ অল্প সময়ের ভিতরে আসবে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমার ভাই মুফতি সঈদ আহমদ কলরব হাফিজাউল্লার সাথে চট্টগ্রামে সেম কাহিনী হয়েছে তাকেও একদল স্বার্থান নেছি নতুন যারা এতদিন এই সতেরোটা বছর মাঠে ময়দানে কথা বলতে পারে নাই পালাইবার জন্য গর্ত পায় নাই তারা আমার ভাইকে ঘুম করার চেষ্টা করেছিল ঠিক কেনা যারা বলেন আপনারা দেখেছেন না শুধু তাই না সারা বাংলাদেশে শুধু তাই নেই কয়েকদিন আছে কাবি গতকালকেই কাজী ইব্রাহিম সাহেব মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ তার বিরুদ্ধেও তাকে তার উপরে সন্ত্রাসী হামলা হয়েছে শুধু তাই না আমরা যেদিকেই তাকাই শুধু দেখি তাকাই আ চেন্ডারবাজি আর চাঁদাবাজি আর সন্ত্রাসবাদী এ সন্ত্রাসবাজী আর চাতাবাজিকে পাশে আগস্ট চেমনে পাবে সেই রাজার মুক্ত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছি আবার এই চেন্ডারবাজি আর চাঁদাবাজির বিরুদ্ধে যদি ডাক চলে আসে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কে কে দাঁড়ায় আছে তৈরি আছে দাঁড়ায় আমার আমানিককে দেখায় দাও নারায়ে তাকবীর তৈরি আছে ইনশাআল্লাহ সবাই তৈরি নারে নারায়ে তাকবীর আল্লাহ কবুল করেন বলো আমিন আরো জোরে বলো আমিন যুবক বাইরা আমার লম্বা চোর কথা বলার সুযোগ নেই অল্প সময় কয়েকটি কথা বলব যে কথা বলতেছিলাম বুদ্ধিমান কারা আল্লাহ বকরব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ বিচার আসনে যখন বসিয়া যাবেন আল্লাহ তাআলা পরিচয় দেন ও আমার ফেরেশতারা বুদ্ধিমানদেরকে ডাক দাও বুদ্ধিমানদেরকে ডাক দাও ফেরেশতারা ডাক দিয়া বলে আল্লাহ

zikir kurbo kar, আর জিকির করলে বুদ্ধিমান হওয়া যায় কয়ে বুদ্ধিমানদের কাল্লা তালা আর সে আজিমের নিচে ছায়া দিবেন ও কনিজার টুকরা যুব এই জন্য দরদ মোহাব্বত নিয়ে আল্লাহ পাকের জিকির করবা জিকির করলে কলব পরিষ্কার হয় জিকির করলে আল্লাহ তালা দিলের রোগগুলো দূর করিয়া দেয় জিকির করলে মালিকের সাথে সম্পর্ক তৈরি হয় ও কলেজের টুকরা যুবক আজকে একরা মাদ্রাসার আজকে বার্ষিক মাহফিল এই একরা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে কত আল্লাহ রাহা দর্শক বনে এখানে উপস্থিত হয়েছে রে বাবা আজকে এই দুনিয়ায় আমার আসি আবার একদিন থাকবো না গত বছর এই মাহফিল হয়েছিল গত আল্লাহর বান্ধব উপস্থিত হয়েছিল রাস্তার বেদের মাহফিল হয়েছিল এবছরও মাহফিল হচ্ছে অনেক আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়েছি আবার আগামী বছর আল্লাহ চাহিদ মাহফিল হবে হয়তো আপনি আমি দুনিয়ায় থাকবো না বন্ধু কার কবরে বাসিন্দা হয়ে যাব ও কলিজার টুকরা একটু দিনের কান্টা লাগায়া দাও রে বাবা এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকতে পারে না কেউ তুমি সুস্থই থাকতে পারবে না এই দুনিয়া থেকে বিদায় নাও লাগবে ও যুবক কি নি আর ওনা করলাম দুনিয়া একটু আরাম আশে থাকার জন্য দুনিয়া একটু শান্তিতে থাকার জন্য বাড়ি করলাম গাড়ি করলাম ইয়ার কন্ডিশন লাগাই না ও যুবক একটা বাড়ি করতে করতে যখন তুমি বৃদ্ধ হয়ে গেল একটু আরামে থাকার জন্য এমন সময় মালাকুল ম aut হাজির হয়ে গেল ওই অন্ধকার কবরে বাসিন্দা হয়ে যেতে হবে ও কলেজে টকনা যুবক ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে না এমন আসেননি মৃত্যুবরণ করা লাগবে না এমন কেউ আসেন সবারই মৃত্যুবরণ করা লাগবে সবাই কার কার আল্লাহ আকবার সবার আল্লাহ কবুল করেন না আমিন যে আল্লাহ বিশ্বাস করে না ও মৃত্যু বিশ্বাস করে যে নাস্তিক ও মৃত্যু বিশ্বাস করে ও বাবা মরণ থেকে যেথায় পালাও মরণ তোমায় লইবে গিরি

জীবন কররে গঠন মরণে হাসি বিভান এ করে যার টুকরা যুবক এ দুনিয়ার ভিতরে যেদিন আগমন করলাম আশার হালাত সবাই এক একই অবস্থায় কান্নার আওয়াজ দিতে দিতে রক্তমাখা অবস্থায় দুনিয়ার ভিতরে আসলাম আশার হালাত এক কিন্তু যাবার হালাতটা ভিন্ন কেউ হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলিয়া যাবে আর কেউ কান্না করতে করতে আল্লাহর জাহান্নামে চলিয়া যাবে ও করি উনি থেকে বিদায় নি কি নিয়ে রওনা করলাম ইমান আমল যদি মজবুত করে দুনিয়ার থেকে বিদায় নিতে পারো অন্ধকার কবরে যখন রাখবে অন্ধকার কবরে দুইজন ফেরেস্তা চলে আসবে দুইজন ফেরেস্তা প্রশ্ন করবে মান রব্বুকা ইমান দ্বারা বলবে রব্বি আল্লাহ বলবে দিন ইসলাম আমার নবীর দিকে ইশারা করে বলবে একে কে চিনো ইমানদার মুমিন বলবে কেন বা চিনব না এ হলো আমার নবী রহমত আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ যেই মাত্র প্রশ্নের জবাব সঠিক হয়ে যাবে আল্লাহ তালা ডাক দিয়া বলবে কব আমার বান্দার জন্য প্রশস্ত হইয়া যাও আল্লাহ তালা ফেরেস্তাদেরকে ডাক দিয়া বলবে ফেরেশতারা আমার বান্দার জন্য জান্নাতি বিছানা বিছাইয়া দাও আল্লাহ তালা বলবে ফেরেস্তারা আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে কালেকশন করিয়া দাও ও কলিজার টুকরা

শুধুমাত্র আল্লাহ তারা বলবে না ফারমানকে ধর কবর এমন জোরে চাপ লাগা দিবে ডানপাশের পাশের হাড্ডি গুলো বাম পাশে চলিয়া যাবে বাম পাশের গুলো ডান পাশে চলিয়া যাবে কারোবা বা কবরে নিরানব্বইটা সাপ চলিয়া আসবে কারো কবরে দাউ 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 করিয়া গুন চড়িয়া উঠবে ও কলিজার টুকরা অনেকে হুজুর যা দেখিনা বিশ্বাস করি না ও বাবা আল্লাহর কোরআন যেমন সত্য কবর আজাব সত্য আল্লাহর কোরআন যেমন সত্য কবর আজাব সত্য আল্লাহ পাকরবুল আলমিন বলেন ও যুবক মহাকব পকেটে তো দামি দামি মোবাইল আছে অ্যান্ড্রয়েড সেট আছে এই দামি দামি মোবাইলগুলো হাতে নাও একটু ডাউনলোড করো আর বাংলা কোরআনুল করিম ডাউনলোড করে এবারে পড়ো আল্লাহ তালা বলেন আল কারি আতুমাল কারি আহ আমা আদরা কামাল কারি আহ ইয়াওমা ইয়াকুনুন নাস الناسك الفراش المبسوس وتكون, وتكون الجبال كالإهن المنفوش ألهاكم التكاثر حتى سرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون إقل لجا ٹکرا جباق بانگلہ قرآن الكریم ڈاؤنلوڈ كل همزة الذي جمع مالا وعددا يحسب أن ماله أخلدا ربنا يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مردعة أما أرضعت وتدع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولا you

থাকবে যদি বলা হয় তোমরা কেন মাতারের মতো হেলতেছো দুলতেছো তোমরা কি নেশা করেছো বলবে না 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 নেশা করে নাই তারা বলবে কেন তোমরা হেলতেছো দুলতেছো তারা বলবে ওয়ালা কিন্না আযাব আল্লাহ শাদীদ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের ভয় এমন করতেছি ও কলিজা রে জিন্দিরে মুসলমান ওই কবর আজাব বড় ভয়ঙ্কার ময় যাও রে বাবা ওই যে দেখো না লাসঞ্জেল মানে বিশ্বের মানে পৃথিবীর পৃথিবির স্বর্গটাকে বলা হয় আমেরিকার অঙ্গরাজ্য মানে 7 দিন পর্যন্ত দাবানলে আগুনে জ্বলে পড়ে সব সরকার হয়ে গেল বলো মিলিয়ন মিলিয়ন কোটি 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 আর মালিক যারা সব মুহূর্তের মধ্যে রাস্তার ফকির হয়ে গেল ও যুবকেটা যদি হয় দুনিয়ার আগুন উন ওই জাহান্নামের আগুন কত ভয়ংকর ও যুবক এখন কি তুমি আরেকটু বুঝে আসিনা রে বাবা তাকাইয়া দেখো বিশ্বের বড় বিশ্বের সবচেয়ে বড় বড় শক্তি আমেরিকার অঙ্গরাজ্য চলে করে সরকার হয়ে যাচ্ছে বরে এখন পর্যন্ত 70 হাজার ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিবে জন্য চেষ্টা করতেছে এখন পর্যন্ত কোনোভাবেই আগুন নিবে না আশঙ্কাছে আরো কয়েকটা অঙ্গরাজ্য তাদের চলে করে সরকার হয়ে যাবে এটা যদি হয় দুরিয়ার আগুন ও বাবা অন্ধকার কবরে আগুন কত ভয়ঙ্কার তুমি আমি যে গুনাহ করতেছি রে বাবা আমার হাতের গুণ আছে আমার পায়ের গুণ আছে এই মুহূর্তে যদি মালা কর্ম চইলা আসে রে বাবা ওই জাহান আগুন সহ্য করার কোনো কোনো জাহান আগুন সহ্য করার যাবে না রে বাবা এই জন্য এখনো সময় আছে বাবা গুণা ছেড়ে দাও আল্লাহর মাহবুব বন্ধ হয়ে যাও ও করে যে টুকরা যুবক নবী আমার বলে ইবু মিনাল জামবিকামাল্লা জামবালা নবী আমার যখন কোন গুনাহগার বান্দা গুনা করার পরে তওবা করে সে এমন হয়ে যায় জিমনি সন্তান যখন মা পোষণ করে ওই সন্তান আমলনামায় জিমনি ভাবে কোনো গুনাহ থাকে না তওবা করে বান্দরা আমলনামায়ও কোনো গুনাহ থাকে না ও কলিজার টুকরা দেবক আমার নবীর একটা হাদিস শোনা যায় নবী আমার বলেন বনি ইসরাঈলের ভিতরে এক zalim বাদশা ছিল নবী আমার সাহাবী کرامের কাছে বয়ান করতেছি

একদিনকার ঘটনা অনবী আমার বলেন তার একজন চাস্ত বোন ডাক দেওয়া বলে ভাই আমাকে পাঁচশত দেড় হাম দান করো আমার বড় প্রয়োজন কিফিল সা আলেম প্রস্তাব দিয়া ফেলছে কয়ে পাঁচশত দেড় হাম তোমাকে ধার দিতে পারি তবে একটা শর্ত আছে বলে কি শর্ত এক রাত্রের জন্য আমার কাছে থাকা লাগে আমার বিছানায় থাকা লাগবে আমি আমার মনের চাহিদা পূরণ করব বলে হাদিসের ভিতরে পায়াগম্বর আরবি বলেন এতই কঠিন এতই মুসিবত কঠিন মুসিবত টাকা না হইলেই নয় প্রস্তাবে রাজি হয়ে গেলেন ঘরের দরজা বন্ধ জানালা বন্ধ সব দরজা জানলা বন্ধ কইরা কিফিল নামক যখন তার সাথে সেনা করবে জেনার আগ মুহূর্তে তাকাইয়া দেখে ওই জালেমের বোনের ওই মহিলার চোখ দিয়ে সরতেছে ফুপাইয়া ফুপাইয়া কানতেছে জালেম ডাক দিয়া বোনের বোন কেন কান্না করতেছো কিসের জন্য কান্না করতেছো বলে তুমি তো দরজা বন্ধ করিয়া দিলা জানালা বন্ধ করিয়া দিলা রাতের আধারে অন্ধকারে কেউ আমাকে থেকেবে না কিন্তু আমি তুমি জানলার দরজা সব বন্ধ করে দিল একজন আর চোখ থেকে তো আমি ফাঁকি দিতে পারি নাই সে হলো আমার রব আল্লাহ আমার রব তো তাকায় রয়েছে আমি আমার রবের চোখ থেকে তো ফাঁকি দিতে পারি নাই এর ভাই আমার ঈশ্বরের জীবনে কোনো দিন জেনার দাগ লাগে নাই আমি আমাকে কোনো পায়ে পুরুষ দেখে নাই আজকে কয়েকটা টাকার জন্য আমি আমার ইজ্জত বিলীন করে দিচ্ছি ও ভাই আমি ভয়তে কান্দি আমার রব যদি ময়দানে আমাকে পাকরাও করে ফেলে এই যে না করি দেহ নিয়ে আমি কেমনে রব্বি কেমন কারিমিনের সামনে দাঁড়াইব এই ভয় আমি কান্না করি এমন সময় যুবা কেফিল নামক জানেম ঘর থেকে বের হইয়া ডাক দেয়া বলে বোন জীবনে কোনোদিন দিন জেনা করো নাই আজকে সামান্য এখন পর্যন্ত জেনা করো নাই এই জন্যই যদি বয়ে এত কান্দ আমি করতে সমাজে আর কেউ নাই আমার মতো শোধ করার কেউ নাই আমার মতো ঘুষ করার কেউ নাই তাহলে আল্লাহ তালা তো আমাকে সার দিবেন না আল্লাহ তাআলা তো আমাকে জাহান্নামের নামের খুনের দিবেন এরে বোন আজ থেকে আমিও তবা করলাম আর কোনোদিন জেনা করবো না আর কোনোদিন গুণা করবো না আর কোনোদিন সুখ খাবো না আর কোনোদিন আর কোনোদিন জেনার ভিতরে লিপ্ত হব না জুয়ার ভিতরে লিপ্ত হব না আজ থেকে তো অবাক করলাম আর বড় ওই যে পাঁচ শত দিরহাম এটা তোমাকে আমি হাতিয়া দিলাম ও যুবক ভাই ভালো করে বুঝো নবী আমার বলেন পয়গম্বর আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই রাত্রে কিফিল নামক জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় কিফিল নামক জা কবরে চলে যায়। মান অন্ত দুনিয়ার হায়াত শেষ হয়ে যায় মানুষ বলে জালেম মারা গেছে সেবালয় হয়েছে জালেম মারা গেছে সেবালয় হয়েছে জালেম মারা গেছে সেবালয় হয়েছে লোকেরা দলে দলে জালেমের লাশ দেখার জন্য হাজির চেহারাটা একটা ফুটন্ত গোলাপের মতো দেখা যায় মানুষগুলো এক নজর নজরে যখন বের হয় দেখে ঘরের চৌকটের সাথে লেখা ফরা হুম কিফিল অদুরিয়ার মানুষ কিফিলকে কালি দিবা না কালি দিবা না আল্লাহ তালা আল্লাহ তালা কিফিলের এক রাত্র তবাকে কবল কইরা আল্লাহ তালা গোটা জিন্দিগির গুণাগুলো মাফ করিয়া দিয়েছে ও করে যে টুকরা যুবক লম্বা চূড়ানোর জন্য করার মতো সুযোগ নেই রে বাবা এখান থেকে আবার দোহাল যে বয়ানে বসতে হবে তবে এই মাঝ মাঝে যারা আসছো আমার মতো গুণাগার আর কেউ নাই আমার মতো পাপি আর কেউ নাই ও করে যে টুকরা যুবক আমি তবার নিয়েতে আজকে দুইটা হাত তুলিয়া দিব রে বাবা আমার সাথে যারা তবা করতে চাও আর কোনো দিন গুণা করবা না দেয় চলবা না পরনিন্দা করবা না মা বাবাকে কষ্ট দিবা না জাহান নাম থেকে বাইচা দুনার থেকে বাইচা জাহান নামের রাস্তা থেকে বাইচা নেকের কাজ করবা গুনার কাজ সারবা এমন যদি তবা করতে মনে চায় আমার মালিকের প্রিয় হইয়া দুনিয়ার থেকে বিদায় মনে চায় আর কোনোদিন গুণা করবা না দুইটা হাত আমার মালিককে দেখাইয়া দাও একটু ডাক দিয়া বলো আল্লাহ কোনদিন নামাজ সারবা না বিপর্দে চলবা না পরু নিন্দা করবা না মা বাবাকে কষ্ট দিবা না আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও আল্লাহ আমাদের তওবাকে কবুল করে না বলুন আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন ঢাকা মাহফিল সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়